সাত সকালে সাদিয়ার জন্য জবা ফুলটা ভেঙে নিয়ে আসলাম, রাজি হলেই হয়। কই আসে কই? ওরে বাবা রে। সাদিয়া, I love you Sadia. I love you মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আমার ভালোবাসা গ্রহণ না করো, আমি তোমার বেলুন হাতের বিষ খেয়ে নীল হয়ে মারা যাব। কি করলি সাদিয়া? সাত সকালে বাসি মুখে কি কায়দায় গলাটা টিপি তুললি রে সাদিয়া। তোর একদিন না দেখলি মনে হয় কতদিন দেখি না। সাদিয়ার চেহারা ছবি কিন্তু এতটাও ভালো না। ভেবিলাম সাদিয়ার সাথে প্রেমটা করি, প্রেমের অভিজ্ঞতাটা বৃদ্ধি করবো, সে তো আর হলো না। দেখি আঠার মতন লেগে থাকবো, পোষা গাছের আঠার মতন। তারপর যাওয়াই হবে, আমার তো আর লজ্জা শরম টরম নেই, তারপর যাওয়াই হবে, দেখা যাবে।
কিরাম আছো? আমারে কি ভুলে গেছো নাকি? ও সাদিয়া, গেছস কিনা ভুইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই সাতক্ষীরা শহরে।
No, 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 no.
কি গান থামাবো? ভালো লাগতিস না সোনা? কি বললি? আমার বন্ধু সম্রাট প্রপোজ করেছে তোমারে? কখন? কোন জায়গায়? ও, ওই বাঁশবাগানের ধারে? আচ্ছা সাদিয়া, তুমি ওই কাল সকালে তুমি আমার সাথে একটু নিরিবিলি দেখা করো দিন দেই, বিষয়টা আমি দেখতিস, ঠিক আছে? দেখতিস আমি বিষয়টা। বিষয়টা একটু দেখতে হচ্ছে যে আমার দোস্ত সম্রাট আমার সাদিয়ার প্রপোজ করে।
কি গন্ধ এ? মনে করিলাম কি বেগুন মারা বিষ, টেস্ট কম। এ তো খালি আমি জায়গায় মরি যাবানে। আর আমার তো খাওয়া লাগদিস না। আজকে সাদিয়াকে কব কি, সাদিয়া, তুমি যদি আমার ভালোবাসা গ্রহণ না করো, তাহলে আমি এই বেগুন মারা বিষ খেয়ে নীল হয়ে যাবো। আর আমার তো সাদিয়া আটকাবে না। চোখের সামনে একটা তাজা জ্যান্ত মানুষ বিষ খেয়ে মারা যাবে, তাই কি মানুষ দেখতে পারে? আর আমার তো খাওয়া লেগদিস না। প্ল্যানটা ভালোই আটিছে। তা কই সে সাদিয়া এসটিস কই, ছাগলের পাতা টাতা ভাঙতি? বাগানের দিক তো আসার কথা। কাম হয়েছ, সাদিয়া যে চলে আইস, তাহলে আর দেরি কিসের?
সাদিয়া, তুমি মনে হয় মনে করতে চাও আমি তোমার ভালোবাসিনি, আমি মনে হয় অভিনয় করতেছি। এই দেখো, বেগুন গাছ তোলাতে বিষ নিয়ে আইছি। তুমি যদি আমার ভালোবাসা আজকে গ্রহণ না করো, আমি এই বিষ খেয়ে নীল হয়ে মারা যাবো। তুমি আমার আটকাও। সাদিয়া, আমি বলে বিষ খালাম বলো সাদিয়া। কি রে? সাদিয়া আমার আটকায় না তো। সাদিয়া, সত্যি সত্যি কিন্তু খেয়ে ফেলালাম সাদিয়া। দুই এক ফোঁট গালের মধ্যে দিয়ে দেই। এ গিজা মেজা বেরিয়ে যাবে না, সে সময় মনে করে মনে হয় সত্যি সত্যি খেয়ে ফেলাইছি। সাদিয়া কই? বিষ তো আমি খেয়েই ফেলাইছি, কিন্তু সত্যি সত্যি খেয়ে ফেলাইছি। এবার আমার কি হবে না? ওরে সাদিয়া, তুই কি করলি সাদিয়া?
সাদিয়া এই পথ দিয়েই তো আসে, তাই না? এইটাই তো সাদিয়াগের বাগান। দেখি তো, ছাগলের বাসার পাতা টাতা ভেঙতিস কি দেখি। কি ব্যাপার? সাদিয়া দৌড়ি গেল না? বিষের গন্ধ? আমার সাদিয়ার কিছু হইলো নাই? ওই যে দেখি তো। বিষের গন্ধ? বাগানের এই পাশটা এসে মনে হইতিস, এই পাশে দাঁড়াই দেখি। কিরে বন্ধু, তুই? বিষের বোতল? আমার সাদিয়া তোর প্রেমে রাজি হয়নি বলে সাদিয়াকে বিষ খাওয়াই দিছিস নাকি? কিরে বন্ধু, তুই খাইছিস? সাদিয়া তোর প্রেমে রাজি হয়নি বলে তুই বিষ খালি?
আরে দোস্ত, মনে করিলাম কি সাদিয়ার সাথে প্রেমটা করি, প্রেমের অভিজ্ঞতাটা একটু বাড়াবো। আমি একটা গল্প পড়িলাম যে মেয়ে ছেলেপিলি প্রেমে রাজি না হলি বিষ খাওয়ার ভান করতে আয়, হাত করতে আয়। তা আমি বাগানে বিষের বোতল নিলাম, সাদিয়ার সামনে খাবো তাই। আমি তো সে বিষ মৌটি খেয়ে ফেলাইছি দোস্ত।
কি করেছিস বন্ধু তুই? আমি আর ওর সিপাই ডেকিলাম লোকের বাগানে যে তোর সাথে একটা সেটিং করাই দেবো, কিন্তু তুই বিষ খালি বন্ধু। বন্ধু,
আমি মনে হয় আর মরেই যাওয়া
আরে না, তোর আমি আজকে বাঁচাই ছাড়বো, তুই আমার বন্ধু না?
মা সাদিয়া, বিয়ে দিয়ে দিলাম, শ্বশুর বাড়ি যাই ভালোভাবে সংসারই করবা। আর ওই পাড়ার বিটিকির সাথে ঝগড়া বাঁধলি চুলুর মুঠি ধরে একেবারে মনে করো ঘুটি দেবা। তুমি যে আমার মেয়ে, এটা প্রমাণ করতে ছেড়ে দিবা, বুঝতে পেরে যাও, শ্বশুর বাড়ি যাও। তাহলে যা কইছো ওইটা, তুমি যে আমার মেয়ে, তা প্রমাণ করতে ছেড়ে দিও।
হ্যালো, ও তোরা সম্রাটের দিক খেয়াল রাখিস। ওই যে সাদিয়ার আজকে বিয়ে হয়ে যাচ্ছে, ওর ভালো করে ট্রিটমেন্ট দিস, ঠিক আছে? আমি এদিক থেকে সাদিয়ার তুলি আনার ব্যবস্থা করতেছি। আমি কিন্তু আমার দোস্তরে সারপ্রাইজ দেবো, সেইভাবে দেখে রাখিস, আমার দোস্তরে ভালো করে ট্রিটমেন্ট দিস। আর শোনেক, হ্যাঁ, আর শোনেক, ওই যে সাদিয়া যদিও না পাই তাহলে কিন্তু মরেই যাবে না, ওর বিয়ে হয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনোভাবে আমার বন্ধু সম্রাটকে বলিস না, ঠিক আছে? খেয়াল রাখিস ওর দিকে। আমি আজকে সাদিয়া তুলিয়ে আনতে যাচ্ছি, সারপ্রাইজ দেবো আমার বন্ধু, ঠিক আছে? না সাদিয়া, এটা তো কোনোদিনও হবে না। তুমি আমার বন্ধু সম্রাটকে রেখে কোথায় যাচ্ছ? সাদিয়া, আমি নয় দেখতে খারাপ, কালো টালো, কিন্তু আমার বন্ধু সম্রাট যে হাসপাতালে আছে সে তো একদম চাঁদের মতো দেখতে। আমার বন্ধু ওদিকে সম্রাট মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর তুমি শ্বশুর বাড়ি যাবা, তাই না? আজকে তোমার তুলেই নিয়ে ওর সাথে বিয়ে দেবো।
না না, আমি বেঁচে থাকতে আমার সাথে কারণ নিতে দেবো না।
আরে বাপরে, তোর তো কম সাহস না তো। দিলু রে, চোখটা আমার খেয়ে গুলি দিল রে। হ্যাঁ? দিল রে।
সাদিয়া ভাতটা রান্না বাড়া করিনি নাকি? সাদিয়া আছে নাকি? দেখি তো, দেখি তো সাদিয়া কি করছি। ও সাদিয়া, ও সাদিয়া, ভাতটা রান্ধুনি নাকি? তুমি কি করছিস এখানে? হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, ও আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। ভালো করে দিলি তো পারো। বিয়ে করে খুব মুসিবতে পড়ে গেছি ভাই, আপনারা কেউ বিয়ে করবেন না।